আসসালামু আলাইকুম। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, তার প্রশংসা আসলে এখন না করলেই নয়। আমরা এই মোস্তফা সরোয়ার ফারুকী এবং বাণিজ্য উপদেষ্টা বশির সাহেব তারা দায়িত্ব নেওয়ার পর আমরা বিভিন্নভাবে আলোচনা সমালোচনা করছি যে আওয়ামী দোসর, কিন্তু দিন শেষে তারা কিন্তু চমক দেখিয়েছেন। বাণিজ্য মন্ত্রী তিনি কিন্তু দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রেখে তার সফলতার পরিচয় দিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। এখন আসেন মোস্তফা সরোয়ার ফারুকীর বিষয়ে। তিনি ঈদের ভিতরে একটা কারিশমা কিন্তু দেখাই দিয়েছেন যে কীভাবে ঈদ পালন করতে হয়। ঈদ পালনের সাথে তিনি ঈদ মিছিল যুক্ত করে দিয়েছেন এবং সেটা মানুষকে অতিরিক্ত আনন্দ দিয়েছে। যদিও বিতর্কিত কিছু কিছু বিষয় এখানে বিভিন্ন রকমের পাপের ছিল, আসলে বিতর্কিত থাকবেই কিছু, কিন্তু এখানে তিনি হয়তো ওইভাবে খেয়াল করতে পারেন নাই। তো ভবিষ্যতে যেহেতু সামনে আমাদের বাংলা নববর্ষ, শুভ নববর্ষ, সেই শুভ নববর্ষতে আসলে তিনি কী কী চমক নিয়ে আসতেছেন, এটাই এখন আজকের আলোচ্য বিষয়। দেখেন, এই যে বাংলা নববর্ষ, এটা কিন্তু হিজরি সনের সাথে আপনার মিল রেখে সম্রাট বাবর তিনি কিন্তু এটাকে শুরু করেছিলেন এবং সেই জায়গায় আমাদের মুসলমানদের যে একটা সংস্কৃতি সেটা কিন্তু এই বাংলা নববর্ষের সাথে জড়িত। কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আমরা কিন্তু সেই সংস্কৃতি উপভোগ করতে পারি না এবং সেই সংস্কৃতি নাই। আমাদের মুসলমানদের সংস্কৃতি বাংলা নববর্ষ থেকে মুছে তার নাম দিয়েছে, এর আগে ছিল আনন্দযাত্রা, সেই আনন্দযাত্রার নাম মুছে তারা দিয়েছে মঙ্গলযাত্রা, যেটা ভারতের কলকাতা থেকে আমদানি করে নিয়ে আসা, পেশা টেসা নিয়ে এসে বিভিন্ন মূর্তি টুর্তি নিয়ে এসে এটার সাথে যুক্ত করে দিছে। এখন এটাকে সামনের যে আসলে নববর্ষ আসতেছে সেখানে আমরা এটাকে মঙ্গল শোভাযাত্রা থাকবে নাকি আনন্দ যাত্রা থাকবে নাকি শুধুমাত্র বাংলা নববর্ষ থাকবে নাকি শুভ নববর্ষ থাকবে, এটা নিয়ে আলোচনা এখন চলতেছে। বিভিন্ন লোকে বিভিন্ন মতামত দিতেছে। আমি মনে করি উনি এই মঙ্গল শোভাযাত্রা নামটি চেঞ্জ করে নতুন রূপে বাংলা নববর্ষকে সাজানোর চেষ্টা করবেন। এখন যে বিষয়টাকে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, মানে বাঙালিয়ানার নামে বা বাঙালি নামে বাঙালিদের যে নববর্ষ, এই নববর্ষ আসলে এটা তো শুধুমাত্র বাঙালির হয়ে যায়। বাংলাদেশে তো শুধুমাত্র বাঙালি বাস করে না, এখানে সমতল বাস করে, গারো বাস করে, এখানে পাহাড়িরা বাস করে, বিভিন্ন জাতি উপজাতির লোক কিন্তু বাস করে। তো সেই জায়গায় তাদেরকে আমরা কীভাবে এই নববর্ষের সাথে যুক্ত করে দিতে পারি? তো আমার কথা হলো, এখানে সমস্ত জাতিভেদে সমস্ত জাতির যে সংস্কৃতি, সে সংস্কৃতি কে এখানে ফুটিয়ে তুলতে হবে। মুসলমানদের সংস্কৃতি থাকবে, এখানে হিন্দুদের সংস্কৃতি থাকবে, এখানে প্রত্যেকটা ধর্মের সংস্কৃতি থাকবে, বিশেষ করে বাংলাদেশের সংস্কৃতি। এখানে ধর্ম এখানে আসলে না টানাই ভালো। বাংলাদেশের যে সংস্কৃতি, বাংলাদেশের যে ইতিহাস, বাংলাদেশের যে ঐতিহ্য, সেইগুলো এখানে থাকতে পারে এবং সেই জিনিসগুলো যদি আমরা এর সাথে যুক্ত করে দিতে পারি। যেমন মনে করেন আমাদের একটা ঐতিহ্য ছিল পাট, এই পাটকে আমরা উপস্থাপন করতে পারি যে এই আপনার ইয়ের মাধ্যমে, আমাদের সংস্কৃতি তুলে ধরার মাধ্যমে, নববর্ষের মাধ্যমে। পাট কিন্তু কোনো ধর্মের না, কোনো বর্ণের না, কোনো ইয়ের না। তো এইভাবে আসলে প্রত্যেকটা জেলা উপজেলাকে কেন্দ্র করে বা জেলা উপজেলাকে তন্ন তন্ন খুঁজে করে খুঁজে তাদের যে আমাদের যে পুরনো ইতিহাস বা পুরনো ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যগুলো আমরা কীভাবে এই বাংলা নববর্ষের সাথে যুক্ত করতে পারি, এখানে ধর্মকে দূরে রেখে প্রত্যেকটা, কারণ প্রত্যেকটা বাংলাদেশি হিসেবে প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের সমতা, প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের যে সমান অধিকার, সেটা কিন্তু আমরা প্রতিষ্ঠা করতে পারি। যেটা দীর্ঘদিন যাবৎ তারা ওই যে বিশেষ করে যে প্রোপাগান্ডাটা থাকে, যেখানে হিন্দুদের উপর নির্যাতন, সংখ্যালঘুদের উপর নির্যাতন, এইভাবে যে একটা প্রোপাগান্ডা থাকে, সেই প্রোপাগান্ডাকে আমরা আসলে এখানে কবর দিতে পারি, সেই প্রোপাগান্ডার কবর রচনা আমরা করতে পারি। প্রত্যেকটা মানে প্রত্যেকটা ধর্মের মানুষকে একত্র করে, প্রত্যেকটা শ্রেণীর মানুষকে একত্র করে, দিন শেষে আসলে আমাদের পরিচয় হবে আমরা বাংলাদেশের নাগরিক। এখানে বিভিন্ন ধর্মের লোক থাকবে, বিভিন্ন মানুষের লোক, মানে বিভিন্ন ক্যাটাগরির লোক থাকবে, কিন্তু দিন শেষে আমাদের যে ঐতিহ্য, বাঙালির যে ঐতিহ্য, সেটাকে ব্যতি রেখে আমরা বাংলাদেশের যে ঐতিহ্য সেইটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করবো। মোস্তফা সরোয়ার ফারুকী সম্ভবত এটা করবেন বলে আমার কাছে বিশ্বাস, এবং এই ধরনের চমক উনি দেখাইবেন সামনে নববর্ষে। এবং বিশেষ করে আমরা মনে করি এই মঙ্গল শোভাযাত্রা নামটা চেঞ্জ করা এখানে আনন্দযাত্রা এই বা পুরনো যে নামগুলো ছিল সেইটাকে প্রাধান্য দেওয়া উচিত।